তো গাইস, আমাদের এই কাজটা অনেক দিন ধরে চলছে, আজ 4 মাস ধরে। তা আজকে আমরা কাজ পুরো ফাইনাল করলাম। তা পুরো কাজটা দেখুন, এগুলোতে দেখুন আমরা বাথরুমের গেটের সামনে ডিজাইন দিয়েছি দুটো। সিঁড়িটা দেখাও, সিঁড়িটা কেমন হয়েছে আপনারা জানাবেন সিঁড়ির ডিজাইনটা। এদিকে আপনার আমাদের বাথরুম আছে, বাথরুমগুলো দেখেন পুরো একটা একটা করে খুলে দেখান। এটা দেখান, এটা এদিকে। তো আমাদের এখানে আছে বেসিন, বেসিনটা আমরা গ্রানাইট দিয়ে করেছি। কেমন লাগছে আপনারা জানাবেন। মানে গেটের সামনে সামনে একটা করে আমরা ডিজাইন মেরেছি, প্রত্যেক গেটে একটা করে ডিজাইন মারা আছে। আমাদের গ্রানাইটের ফ্রেম করা আছে। সাইডে যে আমাদের কর্নার বিট লাগাচ্ছে, এগুলো কর্নার বিট। যে এই দেখেন আমাদের হেল্পারগুলো কাজ করছে। এই যে আমাদের হেল্পার, হেল্পার এটা হাফ, এটা মিস্ত্রি বটে। এই তো লেবার আছে, এই তো লেবার।
খুব অবস্থা খুব খারাপ, মানে অনেকটাই শরীর খারাপ, কাজের জন্য রেস্ট নিতে পারছি না। তো দেখে কেমন
আমাদের কাজ পুরো ফাইনাল। এই তো কারেন্টের মিস্ত্রি আজ 2 মাস ধরে কাজ করছে, কিন্তু এখনো কমপ্লিট করতে পারেনি।
1500টা পয়েন্ট
পয়েন্ট পয়েন্ট খুঁজে পাও না নাকি?
1500 পয়েন্ট, গোটা বাড়ি মিলিয়ে 1500 পয়েন্ট।
এদিকে সিঁড়িটা উঠে, হ্যাঁ দাঁড়াও, পুরো সিঁড়িটা নিচ থেকে ওপর পর্যন্ত আপনারা দেখুন,
ভিডিও করে
পুরো নিচ থেকে ওপর পর্যন্ত পুরো একই সেম ডিজাইন মারা আছে। আমাদের সিঁড়ির সাইডে আমরা 4 ফুট হাইটে টাইলস দিয়েছি 2x4-এর, আর আপনার গোল্ডেন বিটের সঙ্গে একটা করে বর্ডার, ব্ল্যাক বর্ডার। কেমন লাগছে জানাবেন। আর রান্নাঘরের গেটের মধ্যে আমরা একটা সিম্পল বরফি দিয়ে দিয়েছি, সিম্পল একটা বরফি দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে।
এদিকে নে, এদিকে নে, স্কিপ কর, স্কিপ কর। তো আমাদের এটা হচ্ছে দুতলার ওপরে গলিতে আমরা দুই সাইডে ব্ল্যাক বর্ডার দিয়েছি, আপনার 2x4 tiles দিয়েছি। কেমন লাগছে? এদিকে এটা করবো না রে? হ্যাঁ, এটা করবো। আমাদের নিচ থেকে ওপর পর্যন্ত কিরকম লাগছে। ওপর তলাতে শুধু একটা রুম আছে, পুরো উপরে তিন তলার মধ্যে একটা রুম আছে, এটা মেহমানদের জন্য। তো এই ওপরটা বললো যে বসিয়ে দাও, তা আমরা বসিয়ে দিয়েছি। দেখুন কাজ আমাদের ফাইনাল হয়ে গেল, কাজ আমাদের ফাইনাল হয়ে গেল। এই কাজটা আমাদের ফাইনাল করতে প্রায় 4 মাস লেগে গেছে, ঠিক আছে। আর টাইলসের যদি খরচা বলেন, টাইলসের খরচা হয়েছে 10 লাখ টাকা, আর মিস্ত্রি খরচা যদি বলেন 2 লাখ টাকা হয়েছে। তা আজকে আমাদের পুরো ফাইনাল। আর আজকে আমরা কাজ মেপেছি, তা আজকের পয়সা নিয়ে নেবো। আমাদের 1,90,000 টাকা বিল হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থেকে একটা শেয়ার মেরে ফলো করে রেখে দেবেন। টাটা। এখানে একটা লেবার আছে, ওকে লাগিয়েছি।
তারপরে ভিডিও।
এটা ভিডিও করে আর কত কথা হ্যাঁ নিলে একটা।